আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না। ও হৃদয়ের বাঁধন রয়ে যাবে আজীবন, কিছুতেই ভোলা যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না। ভালোবাসার দিনগুলি স্মৃতি হয়ে কাঁদে, তোমার কথা মনে হলে গ্রহণ লাগে চাঁদে। প্রাণে প্রাণে যে নাম চোখের জলে লিখলাম, কিছুতেই ভোলা যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না।
তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এতক্ষণ যে গানটি শুনতেছিলেন এটি একটি বাংলাদেশের জনপ্রিয় গান। তো আশা করি সকলের এই গানটি ভালো লাগছে। যদি আমাদের গানটি ভালো লাগে সবাই আমাদের এই চ্যানেল 420-র পাশেই থাকবেন। আমরা সব সময় আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে হয়তো আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো বন্ধুরা, আর বসে রয়েছেন কেন? এতক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের এই সুন্দর গানটি, একটি কষ্টের গান উপভোগ করেছেন, আমায় তুমি মনে রাখো বা না রাখো তোমায় তো ভোলা যাবে না, এটি বাংলাদেশের সবচেয়ে কষ্টের গানের মাঝে একটি জনপ্রিয় গান। তো আপনার সুন্দর হাতটি দিয়ে আমার চ্যানেল 420 বিনোদন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমার চ্যানেলের পাশে থাকুন। আমার চ্যানেলের পাশে থাকুন, আমাদেরকে উৎসাহ দেন। আমরা সবসময় আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের গানটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনার প্রিয় গানটি নিয়ে হাজির হব। আপনার যদি কোনো প্রিয় গান থাকে তাহলে আমাদের চ্যানেলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আমরা আপনাদের কমেন্ট ধরে আপনাদের পছন্দের গান নিয়ে নতুন করে হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।